আমাকে বলা হয়েছে যে এই মানুষগুলোকে সম্মান দেওয়া হচ্ছে যারা ক্যামেরার পেছনে থাকেন। আমার কাছে একটাই যে আমরা কি তাদেরকে সম্মান দেওয়ার জন্যে প্রস্তুত, মানে আমরা কি সেই জায়গাটা অর্জন করতে পেরেছি? কারণ তাদের ছাড়া তো আমরা তৈরি হতে পারতাম না।
সবাই মিলে আজকে আমরা কাদের সম্মান জানালাম না, যাদের আমরা সারা বছর পর্দার পিছনে দেখি, ক্যামেরার পিছনে দেখি, তাদের নিয়েই আজকে আমাদের আনন্দ, তাদেরই আমাদের আজকে সম্মান। আমরা সত্যি খুব আপ্লুত এবং আনন্দিত যে তাদের সম্মানিত করতে পেরে। এবছর শুধু আমি একটাই বলতে পারি যে এবছর আপনারা শুধু ট্রায়াল দেখলেন, আগামী বছর আপনাদের অরিজিনাল সিনেমা আমরা দেখাবো।
বিদেশে দেখেছি ছবি যতক্ষণ না শেষ হয় কেউ হল থেকে ওঠে না, এটা ওদের শিক্ষা। আমাদের এখানে ছবি শেষ হলে কার যে কোথায় বাড়ি ফেরার তারা আমি জানি না, উঠেই দৌড় মারে। এন্ড স্ক্রলে যে অজস্র নাম আসে, যারা না হলে ছবি কমপ্লিট হয় না, তাদের প্রতি সেই সম্মানটুকু দেখিয়ে আর দু মিনিট, দু মিনিটের বেশি, তিন মিনিটের বেশি হয় না, ওই সময়টুকুও কেউ দেয় না। এইসব অনুষ্ঠান দেখে যদি সেই অভ্যেসটা চেঞ্জ হয়, যাদের কেউ দেখে না, মুখ চেনে না, তারা পুরস্কৃত হবে, এর থেকে আনন্দের কিচ্ছু নেই।
আসলে কি বলুন তো, সব অ্যাওয়ার্ড শোয়ে না আম টেকনিশিয়ানরা পেছনে থাকে, তারা সব বানায়। আজকে তাদের রেড কার্পেট, আজকে তাদের প্রথম দিন শুরু। আমি খুব খুশি, সবাইকে বলবো এটা ফলো করতে এবং সামনের বার থেকে যদি আরও নমিনেশন অনেক জমিয়ে করা যায় ব্যাপারটা আরও আরও ভালো হবে।
ভারতবর্ষে আমার মনে হয় এটা প্রথমবার কোনো ফেডারেশন, কোনো রিজনাল ইন্ডাস্ট্রি এরকম একটা সম্মান জানাচ্ছে। তো এটা এই ভাবনা চিন্তাকে সাধুবাদ, এইটাও এরকমও হতে পারে বা এটাও হতে পারে। সেই জন্য আজকে আমি অনেকজনের সাথে দেখা হলো, সীতা এলো, অঙ্কুশ এলো, রায়দা এলো, তো অনেকেই এসছেন, বুম্বাদা এসছে, তো সবাই যেন সবাই সাপোর্ট করছে না, এটা দারুণ একটা উদ্যোগ।
প্রযোজক হওয়ার পর তো হাড়ে হাড়ে টের পাচ্ছি যে কতটা টিম ওয়ার্ক লাগে একটা সিনেমা বানাতে গেলে, আমরা কতটা যে নির্ভর টেকনিশিয়ানদের প্রতি সেটা এখন আরো বেশি করে টের পাচ্ছি। আগে কি আসতাম, অভিনয় করতাম, বাড়ি চলে যেতাম, এখন তো পুরো দায়িত্ব নেওয়ার পর আমরা পুরোপুরি বুঝতে পারছি যে কতটা আমাদের এই টেকনিশিয়ান বন্ধুরা আমাদের ব্যাকবোন।
অঙ্কুশ বলল টেকনিশিয়ান দাদারা, আমি যবে থেকে এসেছি ইন্ডাস্ট্রিতে এখন তারা কাকু হয়ে জেঠু হয়ে গেছে। আর তারা যখন স্টেজের ওপর উঠছিল না, মানে হয় না একটা অদ্ভুত চোখে চমক, যে সেই ছোটবেলার ঐন্দ্রিলাকে দেখেছিলাম, আজকে এত বড় হয়ে গেছে। যারা আমাদেরকে এতটা পথ এগিয়ে দিয়েছে, আমরা শুধু গিয়ে অভিনয়টা করি, এর থেকে বেশিও নয়। তো যারা এতটা পথ এগিয়ে দিয়েছে তারা চিরকাল এইভাবেই হাসি মুখে থাকুক, এটাই চাই।
আমি ব্যক্তিগতভাবে ফিল্মফেয়ারের সঙ্গে এই নিয়ে প্রচুর তুমুল বহু বছর ধরে চেষ্টা করছি যে কস্টিউম ডিজাইনার মেকআপেও দেওয়া হোক ফিল্মফেয়ার এবং পুরস্কার দেওয়া হোক। এবং শুধু ফিল্মফেয়ার বলে না, যে কোনো বড় পুরস্কার আমার মনে হয় যে শুধু মেন এইচওডিদের সম্মান না জানিয়ে সেই সব কলাকুশলীকেও সম্মান জানানো উচিত যাদের নেপথ্যে থাকার জন্য ছবিটা হয়।